হবে। আমি চাই বাতু।
সাদা সাদা লাগে একেবারে।
ভাই আল্লাহ আল্লাহ গো, গরম থাকে, ঠান্ডা না হয়। বলো, আমরা শঙ্কর থেকে রওনা দিলাম ভাইরাল খিচুড়ি খাওয়ার জন্য।
তুমি কইতাছো না, এইটাই তো হইতাছে।
আমরা ধানমন্ডি শঙ্কর কচুকণ্ঠ স্কুলের গেটের থেকে রওনা দিলাম মোহাম্মদপুর লিং রোডের উদ্দেশ্যে। ওখানে আমার বন্ধু গিয়া দুই তিনবার খিচুড়ি পায় নাই, আজকে আবার খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে যাইতেছি। ওখানে হলো ফুটপাতের ভিতরে বট গাছের নিচে দয়াল বাবা কেবলা গাবা ওরা বসে খায়, ওদের সাথে আমরা আজকে খিচুড়ি খাবো। এর জন্য আমার সাথে আমার দুই বন্ধু আছে, একজন হচ্ছে মিস্টার শামীম সাহেব, দেখাও ওনাকে, দেখো শামীম সাহেব, আর আরেকজন আসছে মিস্টার ফারুক। কিন্তু যদি কোনো কারণে খিচুড়ি মিস্টেক হয়ে যায় তাহলে আমরা পরবর্তী উদ্যোগ হচ্ছে বিহারি ক্যাম্পে গিয়া মহিষের মাংসর কাচ্চি খাবো।
এই
তো সবাই আমাদের জন্য দোয়া করবে। আর আমাদের যাত্রার পথটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের যেন যাত্রা শুভ হয়। আপনারা এই যে আমাদের এই ধানমন্ডি যাত্রাটা দেখতে থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এইরকম ভিডিও পেতে আমাদের সাথে সবসময় থাকবেন আশা করি।
বেশি বেশি লাইক দিয়েন,
হ্যাঁ মামা,
বেশি বেশি লাইক করেন।
বেশি বেশি লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, আর কিছু দেখাইতে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা। আর আমি বাসায় গেলে খিচুড়ির জন্য আমার আবার কৈফিয়ত দিতে হবে।
বাদিকে চাপাই যাও, আস্তে আস্তে
আস্তে যাও, জোরে চালানোর দরকার নাই।
অটো সংখ্যা নাই, অটো ঠিকানা।
সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, ঠিক আছে? এই অটো বন্ধ হইতেছে শুধু একটা কারণেই, যে তোমরা জোরে চালাও, আস্তে চালাও, লিমিট দেখে সাইড দিয়ে চালাও, তাইলে দেখবা যে অটোর ঝামেলাটা থাকবে না, আর
জোরে চালানোর লাগে না, ওই যে নিয়ম মানে না, নিয়ম মানে না।
মানুষও ক্ষিপ্ত হইব না।
কিছু কিছু ড্রাইভারের জন্য অটো বন্ধ হয়ে যাইতেছে।
আর অটোর কথা কি বলবো ভাই, ঢাকা শহরে অটোর কোনো শৃঙ্খলাই নাই। ওটাই যে আরেকজন আইতেছে এই দিক দিয়ে, আরেকজন এই দিক দিয়ে, আরেকজন এই।
একটা গাড়ি বানাইতে 1 লাখ টাকার উপরে যায় তোমাদের।
হ্যাঁ,
এখন এই গাড়িটা যদি তুমি এইভাবে চালাও, এই গাড়িটা বন্ধ করে দিলে তুমি যদি ভাড়া চালাও মালিকের ক্ষতি। এর কারণ হইলো তোমাকে ওই উড়া তারা চালানোর কারণে, উল্টা পাল্টা চালানোর কারণে।
ভিআইপি রোডে যাওয়া নিষেধ, সেইখানে কিছু কিছু ড্রাইভাররা যাইয়া এই যে অটো রিক্সার পুরো রিক্সা আলাদা বদনাম হইতে আছে। এজন্য তারা দায়ী হইলাম আমরা নিজেরাই, কারণ আমরা নিয়ম শৃঙ্খলা মানি না। কারণ আর সরকারের কাছে একটা অনুরোধ যে যে পর্যন্ত যাওয়া যাইব রিক্সা, ওই জায়গায় একটা কোরক চিহ্ন দিয়ে দিব, রিক্সা একটা ছবি বসাইয়া দেওয়ার পরে রিক্সা প্রবেশ নিষেধ। তারপরে যদি কেউ যাইয়া থাকে তার কোনো ক্ষমা নাই, তার জরিমানা এবং জেল হওয়া উচিত।
আচ্ছা, Thank you.
ঠিক আছে না?
মনে হচ্ছে আমি ঢাকার বাইরে আছি, কিন্তু ঢাকার ভিতরেই আছি। ব্যস্ততম জায়গা Mohammadpur town hall, Mohammadpur bus stand, কিন্তু আজকে কোনো যানজট নাই। আর এই ঢাকা সিটিতে জাম না থাকলেও মোহাম্মদপুর টাউন হলে জাম থাকবে। কিন্তু আজকের ওয়েদারটা একটু অন্যরকম এবং
এই আসতে তুমি সিগারেট ফালাও,
ঠান্ডা বাতাস আর
সিগারেট ফালাও। এই সিগারেট টানো যে এই ব্রেকটা কি করছো?
হ্যাঁ, মিস করছি,
হ্যাঁ, সিগারেট ফালাও। আর রাস্তা এই সময় সিগারেট টানবো না।
ফালাই দিছি।
ট্রাফিকের জন্য সব যত ট্রাফিক রুম হবে না সব এসি হবে,
হ্যাঁ,
সব ট্রাফিক রুমে এসি করবে।
সরকার করে দিবে,
সরকারের পক্ষ থেকে
সরকার করবে এটা। বিভিন্ন ব্যাংক, এনজিও, কোম্পানি এগুলো করে দেয়।
আমার মোটর সাইকেল দিছে,
দিবে।
হ্যাঁ,
পতেঙ্গা থানার থেকে আমগো কাছ থেকে একটা চাইল হয়ে গেছে না,
তুমি তো আমার এসি দিয়ে বইরা লাইছি, কথা কয় না।
কি করেন
হ্যাঁ কি?
সিএনজিতে? কি করেন সিএনজি?
হ্যাঁ সিএনজিতে তো উঠলে আমরা খেয়ে আনে না, উল্টা আরো দিয়া দেয়, ডান দিকে যা।
কি করেন? হ্যাঁ, এখন আর সিএনজিতে ঠেয়াই টাকা নিতে না, খালি একমাত্র অটো।
ওই কোন জায়গায় বট গাছ, ওই যে হক সাহেবের গ্যারেজের এনে ওই বট গাছ আছে, ওই বট গাছের এনে খাড়ায় খাইতে
15 মিনিটে 14 নম্বর গেছি,
তোমার গাড়িতে 15 মিনিট ইতে যাইলে এই মিরপুর না কই গেছো কইলা?
এই 10 মিনিট হবে, 10 মিনিট।
গাড়ি নাই তো রাস্তায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আর
হ্যাঁ, ওইটা আবার
ডাইন সাইডে লইয়ে গাড়ি টানতাছি, একটা টেরা কওয়া হয় না,
না না, দাঁড়ায় দাঁড়ায় খাইতে
বামে লই নাই, কারণ হইল
চালানো লাগে, সিরিয়াল দিয়ে খাইতে
এই কারণে আমি ডাইনে লইয়া যে টান দিছি,
দাঁড়ায় হঠাৎ জায়গা। হ্যাঁ,
হে এরপর আমার হেরা
আসো
এখন বৃষ্টি নাই, কিন্তু যখন বেরোচ্ছি তখন পুরোপুরি ওই শঙ্করে এইদিকে পড়তেছে।
চা খাওয়াইছে, পান সিগারেট আরো বাড়া 50টা আর একজনে দিছে।
আমাদের গন্তব্যে চলে আসছি এবং আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব এবং আশা করি আমরা আজকে খিচুড়ি খাইতে পারবো এবং সাকসেসফুল হবো।
বয়ান দিতে হবে, ভিডিও না করলে লইব।
এবং খিচুড়িতে এই লবণ দেওয়া আছে কিনা না এটা শামীম সাহেব টেস্ট করবে, আর ডিম ভাজা ঠিক আছে কিনা না এটা ফারুক সাহেব টেস্ট করবে, আর খিচুড়িটাই আমি খাবো। আর
শিখেই দেন কে, আপনিও দেখাই, আপনারও দেখাই গেলে। আল্লাহ, শামিন ভাই এগুলো ঠিক না। টেম্পুতে বসে নামছি, শ্যামলিতে নামছি, নাইমা যাই যে মোবাইল না, আমি ব্যাপার কি, মোবাইল গেল কই আমার?
খারাও খারাও, এই বেটা করতে যাবি, তোরে পিটাইতে হয় 1 ঘন্টা গরিব এরিয়া।
খিচুড়ি আছে কিনা জানি না, তবে দেখা যায় দোকান খোলা।
হ্যাঁ,
এই বট গাছের নিচে রাখো।
মনে হয় না খিচুড়ি আছে,
আজকেও তো নেই।
তাই না? আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছি।
হ্যাঁ
এদিকে এদিকে, এইখানে আর কই যাও।
এই যে এই বাইক না
তিনজন।
পাল দিকে তুমি। হ্যাঁ তাহলে গরম দাও, একদম গরম।
একটু গরম দিও। হ্যাঁ
টাকার অভাবে রাস্তায় খাইলাম।
এই এই তেল পড়বো।
নিচে থেকে, নিচে থেকে, নিচে থেকে দিও
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমি কইছি তুমি যাও, এটা এখনই বানাইছে।
ভাই, চামচ দিন আমাকে সবাই রে।
ভাই। আজকে কথা বলার ব্যবস্থা করে দিতেছি, দাঁড়ান।
হ্যাঁ না ভাই স্যার 25টা মাত্র
ঠিক আছে।
পার্সেলেই তো সব যায় বেশি।
তোমারটা কিন্তু ইন্টারনেটে প্রচার হয়ে যাইতেছে, বুঝছো বাইক না? তখন দেখবা লাইন কাস্টমার লাইন আইয়া পড়বো। কইতে নিয়ে আইছি, পুরোটা ভিডিও করে নিয়ে আইছি এই পুরান ঢাকার থেকে।
তো লুৎফর রহমান বাবুর কথা বলো, ভিডিও তো তোমার করবো আজকে।
আমরা অবশেষে বটতলায় চলে আসছি। বটতলায় এবং বটগাছের নিচে বসে বাইকনার খিচুড়ি খাইতেছি এবং আপনারা সবাই চলে আসবেন। এটা হচ্ছে শ্যামলী মিরপুর মোহাম্মদপুর। এখানে আসলে খিচুড়ি খুবই খুবই টেস্টফুল খিচুড়ি এবং এই খিচুড়িটা আমার পছন্দ। আমি সবসময় খিচুড়ি খাইতে আসি, সবাই চলে আসবেন।
খিচুড়িটা মজা, মজা।
হ্যাঁ সেরকম মজা না? ঠিক আছে তো?
কারে দেখাইতেছে আমি জানি না।
ভাগ্নি ভাগ্নি
হ্যাঁ
মামারে নিয়ে লুৎফুর মামা বটগাছের তলে রিক্সা
এটাই কেন
আবারে দেখাই ভাই, আমেরিকা বলো।
ডিমু পাড়াইয়া
আমার বলো আমরা খিচুড়ি খাওয়ার পরে মিষ্টি মুখ। তো আপনারা আমাদের সঙ্গে থাকেন, বেশি বেশি করে এই ঠান্ডার দিনে খিচুড়ি খান, তারপরে জিলাপি খান।
ওরে ভাই, শ্বাস করতে পারতেছি না, এত পরিমাণ দিছে।
এটা আছে 19টা।
জিলাপির ছবি ওঠে না, ভিডিও আছে দি মনে,
ওইদিকে একটু সুন্দর যেটা
ভিডিও ভিডিও।
জিলাপি কেউ উড়ায় নাই।
হ্যাঁ ভিডিও করতে
খিচুড়ি
উঠবো না তো, অন্ধকার না, একটু পিছনে ছাদ আছে।
খেয়ে আমি মাথায় টাল হয়ে গেছিলাম, তার সাথে সাথে আবার জিলাপি। ওরে আল্লাহ রে আল্লাহ,
কাইটা দেবো, সমস্যা নাই।
আর আমি হলাম মহাজ্ঞানী, জ্ঞান প্রকৃষ্ট বক্তা। আমার থেকে তোমাকে জ্ঞান লাগলে নিয়ে যায়।
এ ভাই, এনে ওই যে কানা চশমা দেখে
আমাকে কানা করে চশমা লাগে।
কানা চশমা লাগবে।
আর চালটাও ভালো।
হ্যাঁ, চাউলটাও ভালো, রান্নাটাও ভালো। আর এত পরিমাণ দেয় যে একজনে খাইতে কষ্ট হয়। শামিন ভাই তামসাটা দেখাম আমি আজকে।
না না, আপনি খাইলে
সব তোরে উড়াই দিল আর আমার উড়াই দিল, এই খাইতে কষ্ট হয় না
আরে মিয়া,
ভাই? আমার কষ্ট হয়েছে লাস্টে খাইতে। দানা আমি খাওয়ান নষ্ট করি না, আমার এই অভ্যাস নাই।
এই এই
আমি কষ্ট হইলেও
আমিও খাওয়া
এইসব খাবারের লোক নিয়ে আমি রাস্তায় বাইরে, আমার তো
খাই।
না, আমি খাওয়া নষ্ট করি না, কিন্তু আজকে আর পারি নাই।
ইজ্জতের ব্যাপার হয়ে যাবে।
এত পরিমাণ খাওয়ার আমার স্বামী সাহেব ডাইলা দিছে।
তোরে যা দিছে তার চেয়ে বেশি দিছে আমার।
আর হ্যাঁ খাইতে পারে না, হ্যাঁ নিজে খাইতে পারে না, ওইটা আমাকে উপরে সেটা সাইডে হ্যাঁ সুন্দর করে খায়, আমি শেষ।
উনি হাফ প্লেটও খায় না, হাফ প্লেটও খায় না। হ্যাঁ, ওই আমাদের আগে আর কি উনি উঠবে ফুল প্লেট, আবার আর এক জায়গায় কই হেলাই আমি ফুল প্লেট খাইছি, ফুল প্লেট খাইছি।
ফুল ফুল প্লেট খাইছে। আরে ভাই, দিক যা বাবা, তুমি মামাপুর যেমনি যাবে এমনি যাও। আচ্ছা, মন কই পাই? হ্যাঁ, যত তালা লোড মোড তাই।
চলে আসলাম বোনের বাসার সামনে, আমাকে ঢুকে যাবো এই বাসায় আবার খাইতে।
বোনের বাসায় তোমার বোন তো আর এখানে থাকে না, এ যায় লন্ডনে।
বোন
তাহলে লাভটা কি?
শাশুড়ি খুব ভালো,
শাশুড়ি খুব ভালো, ভালো হইলে যাও গা, যাই
খুব ভালো, গেলে পেটে তো জায়গা নাই।
যাই রেস্ট নাও। যে ক্ষুদা হয়ে গেল তারপরে আবার খামু, ক্ষুদা লাগলে। কত অনেক খুশি।
আমি আজকে খুশি। হ্যাঁ,
কয়দিন আইয়া তো খাইতে পারেন নাই,
কে কইছে? পুরো এক প্লেট খায় ফেলছি।
এক প্লেট ফুল খাইছেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
রসিক তেল কাজালা ওরে পাঞ্জাবি ওয়ালা, দিলে বড় জ্বালা রে লাল কুর্তাওয়ালা,
বাবা, একটা সিগারেটের দোকান একটু রাখেন তো।
দিলে বড় জ্বালা রে লাল কুর্তাওয়ালা।
ওই পারে সিগারেট দোকান আছে,
ওই পারে গেলে সিগারেট পাইবা, এই পারে
ঘোড়ার ডিম পাইবেন, ওইখানে আরো পাওয়া যায়।
পাইবেন পাইবেন,
এদিকে তো সিগারেটের দোকানই নেই।
ওই পারে আছে, ওই পারে আছে।
ওই পারে চলে যাবো, ওই পারে গিয়ে রুমে চলবো।
এ কান্দা সিগনা সারিছে।
রসিক তেল কাজালা লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি।
ডাইন করে না।
হ্যাঁ, বুঝিনি। আচ্ছা।